হেলিকপ্টার থেকে হয়তো বা হইতে পারে গুলি চলছে, আমার বুকে গুলি লাগছে, পিছন দিকে বের হয়ে গেছে। আমি আইসিইউতে ছিলাম চার দিন, লাইফ লাইফ সাপোর্টে ছিলাম দুই দিন।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে, ঈদুল আজহার শুভেচ্ছা। যে জাতীয় নাগরিক পার্টি বা হচ্ছে জাতীয় যুব শক্তি বা যাই আমরা বলি না কেন, আমাদের সমন্বয়ে আজকে মিরপুরে আহত শহীদ যোদ্ধা ভাইদেরকে আমরা চেষ্টা করেছি পল্লবী থানাধীন সবাইকে একত্র করার। আপনারা দেখছেন আমাদের আহত যোদ্ধা ভাইরা এখানে রয়েছেন, এই আমাদের ভাইরা সবাই আছেন এখানে। চেষ্টা করছি আমরা ঈদের দিন সবাই একত্র হয়ে একটু স্মৃতিচারণ করার, কারণ সবাই তো আসলে জীবনকে বাজি রেখে তারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল। তো আলহামদুলিল্লাহ সবাই যখন একত্র হয় না তখন একটু ভালো লাগে আর কি, যে আমরা আসলে আছি। আর সবাই যখন একত্র না হয় তখন নিজেকে অনেক সময় তারা দেখা যায়, যেমন আমার ভাই, যে আমার ভাইয়ের পায়ে দেখেন এখনো সমস্যা, তো যখন তার কাছে কেউ যায় না, তাদের কাছে যখন কেউ না যায় তখন তারা খুব কষ্ট পায় বা হচ্ছে মনে হয় যে তাকে একাকিত্ব অনুভব করে। যে আমাদের আবুল বাশার সোহেল ভাইয়েরও পায়ে এখনো সমস্যা, ভাই এখনো লাঠি নিয়ে বাইরে হাঁটতে হয়, এখনো হাঁটতে হয়। তো যাই হোক, আমরা একটু ভাইদের কাছ থেকে এটা শুনবো আসলে তারা কিভাবে আন্দোলন করেছিল, তাদের নাম ও পরিচয়। ভাই আসসালামু আলাইকুম। ভাই আপনার নাম এবং
আমার নাম আবুল বাশার সোহেল। আমি হচ্ছে যে আঠারোই জুলাই ডান পায়ে ছড়া গুলি খাই, পুলিশের গুলি। তারপরে একত্রিশে জুলাই আমার বুলেট লাগে বা পায়ে এবং আমার বা পায়ের হাড় ভেঙে গুলি বের হয়ে যায়। তো আমি এখনো হাঁটতে পারি না ঠিক মতো, মুরালির উপরে হাত মানে চাপ দিতে পারি, কিন্তু আমার পায়ের পাতা এখনো চাপ দিতে পারি না। আমার রড এবং স্ক্রু লাগানো। তো সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আমি যখন গুলিবিদ্ধ হই, তারপরে অপারেশন করে আমাকে বাসায় পাঠিয়ে দেওয়া হয়। আমি বাসায় গুমের মতো ছিলাম, যেন কেউ টের না পায় আমি আন্দোলনে আহত হয়েছি, গুলিবিদ্ধ হয়েছি। তো ওই অবস্থায় থাকাকালীন যখন পাঁচই আগস্ট স্বৈরাচার শেখ হাসিনা পালায় যায়, তারপরে আমি আমার দরজা জানালা সব খুলে দিয়ে আমি চিৎকার করে কাঁদছি কতক্ষণ, যে এমন স্বাধীনতা আসলে এইভাবে আসবে আমরা ভাবতে পারি নাই। জুলাই ঘোষণাপত্র এটা আমাদের ইমিডিয়েট দরকার। আমাদের এখন হচ্ছে যে আমাদের যে আহত এবং নিহত ভাইরা আছে তাদের পুনর্বাসনটা একটু গুরুত্ব দিতে হবে। এই জন্য নাগরিক পার্টিকে আগায় আসতে হবে।
বাসের একটা ড্রাইভার, আমি সাতগরের সাইকা দশ নম্বর ওই দশের সামনে আমার কানে গুলি খায়। তারপর তো আমি কানে কম শুনি, এই ডান পাশে আমার কানে গুলি লাগে, তারপরে এই ছিল লাগে অনেক। এই হাতের অবস্থা অনেক খারাপ ছিল, এ পর্যন্ত আছি আমি।
আপনি কয় তারিখে?
এটা হচ্ছে উনিশ তারিখে ইসমাইল হাসপাতালে আমি ট্রিটমেন্ট নেই।
উনিশ তারিখ মিরপুর দশ নম্বরে।
হ্যাঁ, অরিজিনাল দশ।
এখন কি অবস্থা আপনার? এখন কি অবস্থা?
কারণ আমি কানে শুনতে পারি না, কানে খুব কম শুনতে পারি। আমার অবস্থা এই ডাইন পাশে কানা সমস্যা।
জুলাই স্মৃতি ফাউন্ডেশন আপনার রেজিস্ট্রেশন হয়েছে?
হ্যাঁ, দিছে আমাকে।
আপনি গ্রেড এ বি সি কোন গ্রেডে আছেন?
আমি শীতে আছি।
সিতে আছেন। কোনো সহযোগিতা পাইছেন?
হ্যাঁ, পাইছি।
আঠারো জুলাই এশার নামাজের পরে আমার সাথে আমার মেহমান ছিলেন, মহরম মহরমের মাস। তখন হঠাৎ করে একটি আমার গুলি এখানে আঘাত হয়, বড় বুলেট গুলি। তো ওই মহল্লাতে এই যে এই জয়েন্টে, হ্যাঁ পেটার মাথার জয়েন্টে।
মাজায়, মাজার এখানে পেটের পেটার মাজা জয়েন্টে
তো তখন আমি সাথে সাথে আমি বুঝতে পারিনি তখন যে কি হয়েছে। হঠাৎ বাড়ি খেলো, তো আমি দেখি যে রক্ত বেরোচ্ছে। তখন আমি দ্রুত ওই মহল্লাতে একটি হাসপাতাল আছে, আশরাফি হাসপাতাল, ওই হাসপাতালে ছুটে গেলাম। পরে ট্রিটমেন্ট করা হলো, আরেক হসপিটালে গিয়ে পরীক্ষা করা হলো, গুলি টুলি বের করে। তারপরে আমি চিকিৎসাধীন ছিলাম প্রায় ছয় মাস ওষুধ টষুধ খেয়ে। তখন এখন আমার আমার একটি কানের সমস্যা, ডান কানে, আর চোখে একটু সমস্যা এখনো এখনো ধরেন
চিকিৎসা চলতেছে এখনো?
চিকিৎসা চলতেছে বলতে যে ওই ওয়াশরুমে উঠতে বসতে এখানে রানের চিপার মধ্যে আমার একটা ইয়া হয়, মানে অবসের মতো হয়ে যায়, ব্যথা হয়, ওষুধ চলতেছে।
রহমতুল্লাহ বারকাত।
ভাইজান নাম জানতে পারি?
আমার নাম সাজ্জাদ ইসলাম সাজু। আমি উনিশে জুলাই শুক্রবার দিন চারটার দিকে আমি হোপের সামনে যাই, দশ নম্বরে। দশ নম্বর থেকে আমি আসি, তখন বহুত দূরের থেকে হেলিকপ্টার থেকে হয়তো বা হইতে পারে গুলি চলছে, আমার বুকে গুলি লাগছে, পিছন দিকে বের হয়ে গেছে গা। জায়গাতেই। হ্যাঁ হ্যাঁ, আমার বুকে বুকে গুলি লাগছে, একবারে ডাইরেক্ট বুকে লাগছে, পিছন দিক দিয়ে বের হয়ে গেছে গা।
আপনার
এইভাবে করে আমি তো জানি আমি মারা যাবো, যাক যেভাবে হোক আল্লাহর কোনো রহমত, অশেষ কোনো রহমত ছিল দিকেই আমরা হয়তো আমি হয়তো বেঁচে গেছি। বেঁচে যাওয়ার পর যে মেডিকেলে থাকার পরে যে আমার আমাকে হুমকি দেওয়া হয়েছিল যে যদি আমি মিরপুরের ভিতরে আসি তাহলে আমাকে গুম করে ফেলাবো বা মেরে ফেলাবো বা এমন কিছু, বা পুলিশে দিয়ে দিব।
মেডিকেলি আপনাকে হুমকি দিয়েছিল?
হ্যাঁ, আমার ফ্যামিলির কাছে হুমকি দিছিল, মনে করেন এমন করে যে ওরে আর এই সাইডে আসতে দিবে না। যাক, আমি শুনে আমি অনেক কষ্ট পেয়েছিলাম।
তখন আপনি কোন হাসপাতালে ভর্তি ছিলেন?
কুর্মিটোলা, হ্যাঁ কুর্মিটোলা তখন ভর্তি ছিলাম। আমি আইসিইউতে ছিলাম চার দিন, লাইফ লাইফ সাপোর্টে ছিলাম দুই দিন। যাক, আল্লাহর কোনো অশেষ কোনো রহমতে আমি হয়তো বেঁচে গেছি। কিন্তু কি আমার যে করে আমার বাসায় যা, আমার ফ্যামিলির কাছে যা অত্যাচার করা, যেদিনকা চলে গেছে সেদিনকে আমি আবার আসছি, আমি একাই আসছি, আমার কেউ যে আনে নাই বা কারো কাছে ই করি নাই, বুক ফুলে হাঁটছি। এটা কত অত্যাচার হবো আমরা বলেন
এখন কি অবস্থা? এখন কি আপনি রাস্তা হাঁটতে নিরাপদ বোধ করেন? কারণ যারা আপনাকে আগে হুমকি দিচ্ছে তারা তো এখন পলাতক বা কেউ, তারা কি এখন কোনো সমস্যা করে?
না। ওই সমস্যা তো এখন করে না, তবুও একটা আতঙ্ক থাকে মনের ভিতরে যে কখন কি করে কি বলে কি করে, তার জন্য তো আমরা কোনো ইয়ে থাকতে।